যে যুদ্ধ এতদিন ধরে চলছে, প্রায় 1292 দিন ধরে অব্যাহত ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এবং রবিবার সবচেয়ে বড় হামলা চালালো রাশিয়া ইউক্রেনের উপর। সেই হামলা এবং 800 ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে কিয়েভের সরকারি ভবনে। এই প্রথম সরকারি ভবনে হামলা চালানো হলো, শিশু সহ 4 জনের মৃত্যুর দাবি জেলেনস্কির।
হুম হুম
এবং এই হামলার ফলে যে কথা সৌম্যজিৎ আগেও বলছিল যে যুদ্ধের অবসানের একটা ইঙ্গিত পাওয়া গেলেও সেই যুদ্ধের অবসান আদৌ ঘটবে কিনা সেটা নিয়ে একটা বড় সংশয়, বড় প্রশ্নচিহ্ন।
হুম
তার কারণ এই হামলা যেখানে সরকারি ভবনে পর্যন্ত হামলা চালানো হচ্ছে এবং বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে পর্যন্ত দাবি করেছেন জেলেনস্কি।
একেবারে দেখো, এই মুহূর্তে আমরা যে বিষয় কিছুক্ষণ আগে আমরা বলছিলাম যে একদিকে যখন একটা আভাস পাওয়া যাচ্ছিল যে আমরা দেখতে পেয়েছিলাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দুই দেশেরই রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলেছিলেন এবং আলাস্কার বৈঠক মনে করা হয়েছিল যে একটা ফলপ্রসূ হবে।
একদম
দুই দেশকেই কিন্তু তিনি একটা মুখোমুখি যে আলোচনা, সেই আলোচনার মাধ্যমে যে যুদ্ধবিরতি যে করানো, সেই চেষ্টা তিনি করেছিলেন এবং সেখানে দেখতে পাওয়া গেল যে একটা সেই রকম আভাস পাওয়া গেছিল যে দুটি দেশের রাষ্ট্রপ্রধান তারা হয়তো সামনাসামনি বসতেও চলেছেন।
একদম
কিন্তু এই মুহূর্তে যে খবর সামনে এসেছে যে বৈঠক, সেই বৈঠক স্থান পরিবর্তন করা হোক, মস্কোয় সেই বৈঠক হোক, এমন একটা দাবি দেওয়া উঠেছিল এবং পরবর্তীতে তাতে রাজি না হওয়া এবং তারপরে আবার পাল্টা রাশিয়ার এই হামলা তাতে এক অন্য মাত্রা যোগ করে দিল ইতিমধ্যেই।
একদম একদম একেবারে সৌম্যজিৎ, এই বিষয়ে তো আলোচনায় আসবো, তবে এই মুহূর্তে কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। শুভাশিস তার থেকে বিস্তারিত জানবো। শুভাশিস দা, এই হামলার ফলে যুদ্ধ পরিস্থিতি কি আরো জটিল হয়ে উঠলো, কি বলবেন?
দেখুন, জটিলতা তো কোনো অভাব নেই, জটিলতা বাড়তেই থাকছে প্রতিদিন প্রতি মুহূর্তে। তার কারণ হচ্ছে বিশ্ব রাজনীতি বা মানে রাষ্ট্র রাজনীতির বা কূটনীতির যে পরিকাঠামোটা আমরা সবাই দেখে অভ্যস্ত, সেটা বহুদিন ধরেই ভীষণ একটা মিসগাইডেড ওয়েতে চালিত হচ্ছে এবং তার
হুম
হুম
জন্য সব থেকে বড় দায়ী যারা, সে তাদের মধ্যে মোস্ট মানে রেসপন্সিবল পার্সন যদি ধরতে হয় সেটা ডোনাল্ড ট্রাম্প।
হুম
তার কারণটা হচ্ছে আননেসেসারি ইন্টারফারেন্স করলে অনেক সময় জানবেন, যেই খাবারে আপনি প্রয়োজনের থেকে বেশি নুন দিয়ে দেবেন, সেই খাবারটার স্বাদ কিন্তু তাতে বাড়ে না, উঠলে সেটা কিন্তু খুব কুৎসিত একটা স্বাদে পরিণত হয় এবং সেটাই ঘটেছে। আজকে যে দুটো দেশের মধ্যে যে টাসেলটা চলছে, তাদের ডিমান্ডস, তাদের মিড টার্মে বসিয়ে কথা বলা, এটা যদি কেউ করতে পারতো সেটা ভারতবর্ষে পারতো, কারণ এই দুটো দেশের সাথে ভারতবর্ষের সম্পর্ক অত্যন্ত গভীর এবং অত্যন্ত স্থিতিশীল।
হুম
সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ঢুকে জিনিসটাকে এতটাই ঘেঁটে দিল যে সেটা উপরন্তু যুদ্ধের ভলিউম আরো বেড়ে গেল এবং ইউক্রেন সবার আগে রাশিয়াকে কিছুদিন আগেই আক্রমণ করেছিল যদি আপনারা মনে করে
আচ্ছা।
হুম
থাকেন।
হুম হুম
এবং আমি মনে করব এইটা খুব ক্যালকুলেটেড রিটালিয়েশন হচ্ছে এবং এটা এরম নয় যে ভাববেন না যে হঠাৎ করে Russia one fine morning retaliate করছে।
হুম
বা আজকে যে রিটালিয়েশনটা হয়েছে তার মূল বিষয়বস্তু কিন্তু এটা নয় যে রিটালিয়েশনটা খুব মানে ডোমেস্টিক রিটালিয়েশন বা খুব অর্গ্যানিক রিটালিয়েশন, রিটালিয়েশনটা কিন্তু কিভের গভর্নমেন্ট এন্টিটির উপরে হয়েছে। এর মানে হচ্ছে গভর্নমেন্ট যখনই গভর্নমেন্টের ইম্পর্টেন্ট অ্যাসেটস এর উপরে আমরা আক্রমণ করতে শুরু করি, তার মানে কিন্তু আমরা ক্লোজারের দিকে এগোচ্ছি বা কনক্লুশনটাকে এবার সার্চ করার চেষ্টা করছি, which means যে এর পরে অ্যাটাক আরো ক্যালকুলেটিভ হবে এবং আরো ডেফিনিট হবে এবং আরো প্রিসিশন বেসড হবে।
হুম। অর্থাৎ শুভাশিস দা, আমরা কিছুদিন আগেও যেটা দেখেছিলাম যে ইরান ইসরায়েল যুদ্ধ, সেখানেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার যে হস্তক্ষেপ এবং সেটাও একটা সময় গিয়ে একটা ভয়াবহ আকার ধারণ করেছিল। এবং এর মধ্যে এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বারবার সেখানে যেভাবে মার্কিন প্রেসিডেন্ট তিনি এই যুদ্ধবিরতির একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তার যে হস্তক্ষেপ, তাতে এই হামলা পরবর্তীতে আবারও সেটা আরও পরবর্তীতে আরও ভয়াবহ রূপ নিতে পারে, এমনটাও কি অনুমান করছেন?
দেখুন, নিজেকে না সর্ব পাওয়ারফুল ভাবা, এই অরণ্যদেব ভাবা, বাটুল দি গ্রেট ভাবা, টেনিদা ভাবা, এটা বন্ধ করা উচিত যে আমি যা বলবো তাই হচ্ছে, আমি অমুক আমি তমুক, এর কোনো ভ্যালু নেই আজকের ডেটে।
হুম
ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ হচ্ছে, গ্লোবাল সাউথ শিফট হচ্ছে, মানে প্রচন্ড পাওয়ার শিফটিং হচ্ছে, ছোট ছোট দেশগুলো নিজের নিজের জায়গায় নিজের নিজের অ্যাচিভমেন্টস গুলোকে ক্লেম করার চেষ্টা করছে। সেখানে একটি দেশ সবাইকে একটা কমন ন্যারেটিভ বোঝাবার চেষ্টা করছে যে look towards me, look towards me, I am the man.
হুম হুম
এটা কেউ মেনে নেবে না ভাই। এটা সব থেকে বড় পয়েন্টটা হচ্ছে যে এটা যদি ক্লাসের কোনো প্রফেসরও বলে যে আমি পড়াতাম বলেই এই ছাত্রছাত্রীরা ভালো ফল করেছে এবং ছাত্রছাত্রীরা নিজেরা জানে না অ্যাকচুয়ালি পড়াশোনার সাবজেক্টটা কি ছিল,
হুম
হুম
তাতেও একটা হাসাহাসির যে তোড়টা ওঠে ক্লাসরুমের ভিতরে, এইটা তারই একটা লার্জার ডাইনামিক্স।
একদম
এই লোকটি অ্যাকচুয়ালি যে কথাগুলো বলছে এগুলো ওয়ার্থলেস টক্স, এগুলোর কোনো ভ্যালু নেই এবং যে তার পরিণতিগুলো আজকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।
একদম।
Nothing is solved, but everything has gone into a bigger stage and bigger level.
hmm
Exactly. Shubhashis দা, একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করবো।
হুম
আরো একটা ব্রেকিং নিয়ে ফিরছি যে আলাস্কার যে বৈঠক, সেই বৈঠক যে নিষ্ফলা, তার প্রমাণ মিলল এই হামলার ফলে।
হুম
ইউক্রেনের উপর হামলা, এবার ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার উপর আরো নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ইউরোপীয় নেতাদের সাথে বৈঠকের আশ্বাস। ফের একবার পুতিনের সঙ্গে কথা বলবেন ট্রাম্প। একদিকে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের আশ্বাস, আলাস্কার বৈঠক যে নিষ্ফলা তার প্রমাণ মিলল হামলা। ইউক্রেনের উপর হামলায় ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার উপর আরো নিষেধাজ্ঞার হুঁশিয়ারি, ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের আশ্বাস, ফের একবার পুতিনের সঙ্গে কথা বলবেন ট্রাম্প।
হুম। দেখো, এখানেই তুমি যেমনটা বললে যে এই যে আলাস্কার বৈঠক বেশ কিছুটা যে নিষ্ফলা হয়ে গেল, এটা তো বোঝা যাচ্ছে। আর এবং ইউক্রেনের ওপরেই যে হামলা রাশিয়ার এবং তাতে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষুব্ধ, সেটাও হয়তো পরবর্তীতে এই যে ইতিমধ্যে যে নানান রকম তথ্য সামনে আসছে সেটাও বোঝা যাচ্ছে। আমি এখান থেকে শুভাশিস বাবুর কাছে আসার চেষ্টা করবো। শুভাশিস বাবু, তাহলে এখানে প্রশ্ন থেকে যাচ্ছে, যদি আবার মার্কিন প্রেসিডেন্ট ক্ষুব্ধ হন এবং তাহলেই যে ইউরোপীয় দেশগুলি রয়েছে তার এই হামলার প্রভাব সেই দেশগুলির ওপর পড়বে কিনা, আবারও সেই শুল্ক নীতি, আবারও সেই দেশগুলির ওপরে শুল্কর খাড়া তিনি চাপিয়ে দেবেন কিনা, এটাও তো একটা প্রশ্ন থাকছে।
কথা বলি, এই যে শুল্ক নীতি, উনি যে কিছুদিন ধরে এই ঝুলন সাজাচ্ছে, শুল্ক নীতির ঝুলন, তাতে তোমার একজন দায়িত্বশীল সাংবাদিক হিসাবে কি মনে হচ্ছে যে কোনোভাবে সেটা বিশ্বের কোনো মানসিক চাপ সৃষ্টি করছে বা কারোর উপরে কোনো প্রেশার ফেলছে? সেটা তো আমার অন্তত ব্যক্তিগতভাবে সেটা মনে হচ্ছে না। যেটা হচ্ছে এটা পুরোটাই একটা সময় নষ্টর একটা প্রক্রিয়া চলছে, যেখানে একটা মানুষ বারংবার মিডিয়ার একটা গ্রুপকে বোঝাবার চেষ্টা করছে যে আমি শুল্ক নীতি চাপালাম, এবার সেই দেশটা কান্নাকাটি শুরু করবে, তার কিছু পেটোয়া লোকজনদের বোঝাচ্ছে, তারাও স্টেটমেন্ট করছে ভারত কেঁদে পায়ে লুটিয়ে পড়বে, অমুক পড়বে তমুক পড়বে।
হুম
ঠিক তার পরের দিনকেই সেনেট চাপ দিচ্ছে এবং বিকালবেলা গিয়ে দেখছি রাষ্ট্রপতি স্টেটমেন্ট করছে যে মোদি আমার ভীষণ ভালো বন্ধু, আমি ওনাকে ছাড়া তো আমি কিছু ভাবতে পারছি না।
হুম হুম
সুতরাং what does it mean? It means যে আপনার এই শুল্ক নামক যে জুজুটা আমাদের দেখাচ্ছেন, সেই জুজুটায় কেউ ভয় পাচ্ছে না, নোবডি কেয়ার্স ফর it.
হুম
এবং তার কারণেই এটা সবার মাথার ভিতরে এমন একটা মানে প্রক্রিয়ার সৃষ্টি করছে যে সবাই এখন বুঝতে পারছে যে people are there to hit back.
হুম
এবং এই হিটব্যাকটা যখন তারা করবে, একটা কথা জেনে রাখো, আজকের ডেটে ট্রেডে বা ইকোনমিক স্ট্রাকচারে সবাই কিন্তু সেটেলমেন্ট ফর ইন্ডিপেন্ডেন্সের মাঝখানে আছে। সবাই চাইছে নিজের নিজের মতো করে আমরা নিজের নিজের দ্রব্যগুলোকে এক জায়গায় নেব, নিজের নিজের মতো করে খাদ্যাবস্থান সৃষ্টি করব।
একদম। হুম হুম হুম
এই সময় দাঁড়িয়ে কেউ কারুর উপরে ডিপেন্ডেন্ট, এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়।
হুম
এবং আমেরিকাও আমাদের উপরে যেমন ডিপেন্ডেন্ট, বাকি দেশগুলো যেমন আমেরিকার উপর ডিপেন্ডেন্ট, আমেরিকাও সেরকম অন্য দেশগুলোর উপর ডিপেন্ডেন্ট। সুতরাং dependency is a mutual act. এবং সেখানে দাঁড়িয়ে আমেরিকা যখন এই বাবা সাজার চেষ্টা করছে, একটা পিতৃসম লেকচারিং করার চেষ্টা করছে, তখন অবভিয়াসলি লোকজন খেপে যাবে।
হুম হুম
অবভিয়াসলি তখন লোকজন মনে করবে না, সেগুলোকে আর ভয় পাবে না। যখন আপনি বারবার শেয়ালের বাচ্চা, সেই ছোটবেলার গল্প বারবার আপনি শেয়ালের বাচ্চা দেখাচ্ছেন একটা করে একটা করে, একটা সময়ের পরে সেই ভয়টা চলে যাবে। এবং সেই ভয়টা চলে যাওয়ার পরে মানুষ আর কেয়ারই করবে না আপনি কটা শেয়াল আপনি বাড়িতে পোষেন না পোষেন, আমার তাতে কিছু যায় আসে না।
হুম একদম। শুভাশিস দা, এখান থেকে আরো একটা বিষয়, চীন সফরের আগে আমরা দেখেছি যে জেলেনস্কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন। ঠিক যখনই রাশিয়া ইউক্রেনের উপর হামলা চালালো, ঠিক তারপরেই জেলেনস্কির মুখে অন্য কথা। তিনি বলছেন ট্রাম্পের ভারতের উপর যে এই শুল্ক বৃদ্ধি, সেই সিদ্ধান্ত একেবারে সঠিক।
সঠিক।
জেলেনস্কির এই ভূমিকাকে কিভাবে দেখছেন?
দেখুন, যদি ইউক্রেনের সংবিধানকে আপনি এখানে একটু হলেও এন্ডোর্স করেন তাহলে আপনি বুঝতে পারবেন জেলেন্সকি হিমসেলফ হচ্ছে আজকের ডেটে ইউক্রেনের ইলিগাল গভর্নেন্স করছে।
হুম
কারণ জেলেন্সকি নিজস্ব যে প্রক্রিয়াটা বা মানে সময়সীমাটা ছিল সেটা অনেকদিন আগেই ক্রস হয়ে গেছে।
হুম
ইউক্রেন এখন ইলেকশন হওয়াটা ইউক্রেনে আবশ্যক। ইউক্রেনে এখন ইলেকশন হলে জেলেন্সকি হারবেন এ ব্যাপারে কোনো সন্দেহ আমাদের কারোরই নেই। সুতরাং ইউক্রেনের দায়িত্ব নিয়ে জেলেন্সকি যে কথাগুলো বলছে সে কথাগুলো অনেকটাই হচ্ছে দায়িত্বহীন, দত্তহীন ভাষায় একে ওকে অ্যাটাক করছে। তার কারণটা হচ্ছে জেলেন্সকি জানেন যে জেলেন্সকি ইউক্রেনের দায়িত্বে আর বেশি দিন থাকতে পারবেন না। তার কারণটা হলো ইউক্রেন আজ না হলে কাল, এক বছর বাদে হলেও ইউক্রেন ইলেকশন হবে। যেই মুহূর্তে ইলেকশন হবে সেই মুহূর্তে সেই ইলেকশন থেকে ওয়াইপ অফ হয়ে যাবে জেলেন্সকি, এবং যে নতুন রাষ্ট্রপ্রধান আসবে উনি কি ফরম্যাট নেয়, এবং উনি অবভিয়াসলি আর যুদ্ধের রাস্তায় যাবেন না, কারণ ইউক্রেনের ইকোনমিক রিকভারিটা ভীষণ ইম্পর্টেন্ট সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য। সো এই যে প্রসেসটা, এই যে সময়টা, এই যে অবস্থানটা, এই অবস্থানটাই জেলেন্সকি চেষ্টা করছে তার গ্রিভ্যান্সটা, তার অ্যাগ্রেশনটা বার করতে according to the American limelight. কারণ সে জানে যে আজকের ডেটে দাঁড়িয়ে দুটো যে পাউরুটি পাচ্ছে, আজকের ডেটে দাঁড়িয়ে যে দু চারটে অ্যাটাক করতে পারছে, তার জন্য নেটো তাদের সাহায্য করছে, ইউরোপিয়ান ইউনিয়নের কিছু দেশ তাদের বকলমে সাহায্য করছে, এবং এই গোটা সাহায্যটার পিছনে যার কালো হাত কাজ করছে সেটা আমেরিকা।
হুম একদম।
আজকে যদি ও আমেরিকার পাশে না দাঁড়ায়, আজকে যদি ও আমেরিকার বুলি না বলে, তাহলে কালকের ডেটে দাঁড়িয়ে ও তো মানে কোথায় কি খাবে না পড়বে ও নিজেই জানে না।
এবং সেই কারণেই কি তাহলে আপনি মনে করছেন যে কিছুটা আমেরিকার দিকে হেলেই তাই এই এমন মন্তব্য করছেন জেলেনস্কি? এবং এখানে তাহলে একটা প্রশ্ন থাকছে যে ইউক্রেন রাশিয়ার এই যে রাশিয়ার যে হামলা ইউক্রেনের ওপর, সেখানে তাহলে কি ভারতের ওপরে কোনো চাপ পড়তে চলেছে?
তুমি অত্যন্ত সভ্য বলে বললে আমেরিকার দিকে হেলে আছে, হেলে নেই, আমেরিকার কোলেতে বসে আছে, ওর কোলেতেই বসে আছে, এবং ও কোথাও মুভ করেনি।
হুম হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে ভারতের উপরে চাপ দেওয়ার জন্যে ইউক্রেনের যেই অবস্থান দরকার, ইউক্রেন তার ধারের কাছে নেই। ইউক্রেনের আজকে ইকোনমিক কন্ডিশন যা আছে, সেই ইকোনমিক কন্ডিশন যদি পৃথিবীর কারুর সাথে তুলনা করা যায়, একমাত্র পাকিস্তান। ইউক্রেন ভারতবর্ষকে চ্যালেঞ্জ কি দেবে? দু একটা স্টেটমেন্ট করছে, করতে দাও, কিচ্ছু যায় আসে না তাতে। দেখো, ভারতবর্ষ নিজের স্ট্যান্ডটাকে শুধু নেয় না, নিজের স্ট্যান্ডটাকে লজিক্যালি বোঝায়। আমরা বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, অপারেশন সিন্দুর বলো, বা যে কোনো অ্যাক্টিভিটি বলো, রিগার্ডিং the tariff response বলো, আমরা কিন্তু যা মুখে এসছে বলে দিয়েছি বা কোনো অসম্মানজনক কথা ডোনাল্ড ট্রাম্পের নামে কেউ বলেছে এটা তুমি দেখাতে পারবে না।
হুম,
তার কারণটা হচ্ছে Bharat is a very responsible power. Bharat জানে যে এইসব অসভ্যতা করে খুব একটা কিছু কূটনীতিতে হয় না।
একদম
যদি আমি লজিক্যালি কোনো কথা বলি সেটার উত্তর যেন আমি লজিক্যালি দিই।
ঠিক।
এড়ে তর্ক করে, বাজে তর্ক করে, একে ওকে ঢিল ছুড়ে, এর ওর গায়ে কাদা ছুড়ে কোনো লাভ নেই। কূটনীতি কূটনীতির রাস্তায় চলবে, সভ্য ভদ্রভাবে ডিসকাশন চলবে।
একদম।
তুমি যদি চাও নেগোসিয়েশন করে নিজের রাস্তা নিজের উপায় তৈরি করে নাও, বাজে বকে খারাপ কথা বলে কোনো লাভ হবে না।
হুম,
India knows how to answer a dog in its own language, that's it.
ঠিক ঠিক। শুভাশিস দা, একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, আলোচনার আরো কিছুটা অংশ বাকি রয়েছে, অবশ্যই ফিরবো, আলোচনা এগিয়ে নিয়ে যাব, তবে বিরতির সময় হচ্ছে, বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন আপনারাও।
দেখুন, যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছিলাম যে আবারও ইউক্রেনে হামলা রাশিয়ার, এবং এর প্রভাব রাশিয়ার অর্থনীতিতে কতটা পড়তে চলেছে সেটাও যেমন প্রশ্ন থাকছে, এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে জেলেনস্কি তিনি একদিকে এই চীনে সেখানে বৈঠকের আগে প্রধানমন্ত্রী Narendra Modi তাকে ফোন করছেন, তারপরেই হামলা, এবং তার মধ্যে মাঝখানে তিনি আবার পাল্টি খাচ্ছেন। তিনি বলছেন যে এই যে শাস্তির খাড়া, শুল্ক শাস্তির খাড়া, সেটাকে আবার তিনি সহমত জানাচ্ছেন। ঠিক এই যে মন্তব্য পাল্টা মন্তব্য, তার পাল্টি খেয়ে যাওয়া, এবং তারপর এই হামলার পর আরো একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। ঠিক কি কি প্রশ্ন উঠছে এই মুহূর্তে সেগুলো একে একে আপনাদের সামনে রাখি। এর মুহূর্তে যে যে প্রশ্নগুলো বড় হয়ে উঠছে, ইউক্রেনের ওপর রাশিয়ার হামলায় কি চাপ বাড়বে ভারতের? রাশিয়াকে শায়েস্তা করতে ভারতের ওপর নিষেধাজ্ঞা জারি হতে পারে? ভারতীয় পণ্যের ওপর শুল্ক বাড়াতে পারেন ট্রাম্প?
ইউরোপ
ইউরোপীয় দেশগুলি একদম ভারতীয় পণ্যের ওপর শুল্ক বাড়াতে পারে কিনা মাসুমা?
ট্রাম্প পুতিনের ফের বৈঠকে কি মিলবে যুদ্ধের সমাধান? এই প্রশ্নগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আর এই প্রশ্ন নিয়েই আমি শুভাশিস দার কাছে যাব। শুভাশিস দা, রাশিয়াকে শায়েস্তা করতে কি ভারতের ওপর নিষেধাজ্ঞা জারি হতে পারে?
হতে পারে, হতে পারে, হতে পারে, করতে পারে। এখন ট্রাম্প দেখো, সাধারণত আমি না সাইক্রিয়াটিস্ট দরকার তোমাদের এখন এই ডিসকাশনে। আমার একটা প্রেসক্রিপশন হচ্ছে যে যেমন ইন্টারন্যাশনাল এক্সপার্টসদের আনছো, সাইক্রিয়াটিস্টদেরও আনো, কারণ কোনো স্বাভাবিক মাথার লোক এইভাবে ভাবনা চিন্তা করে বলে আমি দেখিনি। মানে কিছু ঝামেলা হলো শুল্ক নীতি বাড়িয়ে দিল, কিছু কিছু হলো শুল্ক নীতি বাড়িয়ে দিল। আরে ভাই, শুল্ক নীতি কি গোটা পৃথিবীটাকে রান করছে নাকি? মানুষের টেরিটোরিয়াল ইম্পর্টেন্স নেই, মানুষের মিলিটারি ইম্পর্টেন্স নেই? আমি জানি না এটা ট্রাম্পকে কে শিখিয়েছে, বাট যেই শিখিয়ে থাকুক সে খুব একটা মানসিকভাবে সুস্থ মানুষ বলে আমার তো অন্তত মনে হয় না। দ্বিতীয় কথা, আমার যেটা ধারণা সেটা হলো ভারতের উপরে নিষেধাজ্ঞা আসবে, তবে ডাইরেক্ট স্যাংশন যদি ইন্ডিয়াকে বিশাল কিছু করতে যায় তাহলে গ্লোবাল পোডিয়ামে ট্রাম্প সাফার করবে।
হুম
তার কারণটা হলো India is a very trustworthy partner to many of the countries, এবং বাকি দেশগুলো যারা আছে তারা তো অবভিয়াসলি তখন জিনিসটা নিয়ে তাদের ডিসকমফর্টটা মানে জাহির করবে, তারা তো বলবে।
হুম।
কারণ ইন্ডিয়া যেভাবে বাকি দেশের প্রয়োজনীয়তায় দাঁড়ায়, ইন্ডিয়া যেভাবে বাকি দেশের সাথে পার্টনারশিপ করে, even so as United States of America, তারাও জানে যে ইন্ডিয়ার মতো একটা পার্টনারকে যদি স্যাংশন করা হয়, অপমানিত করা হয়, সাইডলাইন করা হয়, সেটা তাদের নিজস্ব ইকোনমি সম্বন্ধেও কিন্তু প্রচুর প্রশ্নবোধক চিহ্ন তুলে দেয়। সুতরাং সেটা আমার মনে হয় ইন্ডিয়াকে ডাইরেক্ট স্যাংশন না করলেও এই শুল্ক যেটা বাড়াবার একটা ব্যাপার আছে, এই যে চলছে নাটকটা, এটা হয়তো আরেকটু আবার বাড়াবে, আবার চেঁচামেচি করবে, 2-3 দিন টুইট ফিট করবে, কিন্তু আমি আপনাকে বলছি আগামী কোয়ার্টারের মধ্যে সব আবার স্টেবিলাইজ হয়ে যাবে। ট্রাম্প এটা বেশি দিন ধরে রাখতে পারবে
তবে তবে ট্রাম্পের প্রসঙ্গ যখন আসছে শুভাশিস, একটা বিষয়, ট্রাম্পের পাশাপাশি আমেরিকার পাশাপাশি অন্যান্য ইউরোপীয় দেশগুলিও কি শাস্তি হিসেবে ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়াতে পারে, সেটা কি হতে পারে?
হুম হুম একদম। হুম। এবং তাতে রাশিয়ার অর্থনীতিতে প্রভাব পড়বে কিনা?
না, করবে না, এত বোকামো। হ্যাঁ, এত এত বোকামো করবে বলে আমার মনে হয় না। কারণ যদি গত কিছুদিনের জার্মানি, ইতালি, পোল্যান্ড এদের যদি স্টেটমেন্টস গুলো দেখো, সেখানে কিন্তু তারা মোটামুটি গ্লোবাল সাউথকে রেকগনিশন দিচ্ছে।
আচ্ছা।
দ্বিতীয় কথা হচ্ছে তারা কোনোদিনই চাইবে না যে ট্রাম্পের রাস্তায় হেঁটে গোটা পৃথিবীতে তাদের একটা আবার ইকোনমিক ক্রাইসিস হোক।
হুম।
দেখো একটা জিনিস বোঝো, যদি একটু নাড়াঘাটা আমরা যদি করার সুযোগ পাই আমরা জানবো জার্মানি কিন্তু নিজেদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নেই এবং ইউরোপের বহু দেশের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নেই।
একদম। হুম।
তার উপরে যদি ভারতের মতো এইসব আপকামিং বিগার পাওয়ার্স বা বলতে পারো one of the most respectful power, তারা তাদেরকে যদি সাইডলাইন করার কোনো প্রক্রিয়া চালায়, সেটা কিন্তু তাদের পক্ষে খুব একটা স্বাস্থ্যকর হবে না। সুতরাং আমার ধারণা এই ধরনের ঘটনায় আর কিছু করবে বলে আমার মনে হয় না।
আচ্ছা।
এরা অন্তত আর ডাইরেক্ট ইন্টারভেনশন করা উচিত নয়। এখন যদি চাপে পড়ে করে তাহলে তার অন্য প্রতিক্রিয়া হবে এবং তার প্রতিক্রিয়া হিসাবে যেটা হবে সেটা ভারতের তো ক্ষতি হবে ঠিকই, কিন্তু গোটা বিশ্বের অর্থনীতির উপরে তার একটা বিরাট প্রভাব ফেলবে।
হুম হুম।
হুম।
আচ্ছা, আর তাহলে এখানে একটা যে প্রশ্ন থেকে যাচ্ছে, যদি ট্রাম্প পুতিনের সঙ্গে ফের বৈঠক হয়, সেই বৈঠক থেকে কি এই যুদ্ধের সমাধান মিলবে বলে মনে করছে?
না, আমার মনে হয় এই যুদ্ধের সমাধান যদি পেতেই হয়, ইউক্রেন এবং ইন্ডিয়াকে ইউক্রেন এবং রাশিয়াকে একমাত্র মধ্যস্থতা করতে পারে ইন্ডিয়া।
হুম
আচ্ছা।
কারণ ইন্ডিয়া হচ্ছে এমন একটা, দেখো একটা জিনিস বোঝো, খুব সহজভাবে বোঝো প্লিজ, আমি আবারও একটু অন্য ভাষায় বলতে ভালো লাগে তাই বলি। ধরো কোনো সম্পর্কে দুজনের মধ্যে খুব ঝামেলা লাগলে সবার আগে কি করি, দুজনের যে কমন ফ্রেন্ড সেই তো দুজনকে ফুচকা খাওয়াতে নিয়ে যায়।
হুম।
হুম।
একদম।
তো আজকে বাইরে অন্য পাড়ার কোনো লোক এসে যদি বলে আমি ভাই তোমাদেরকে চিনি, চলো বসি গল্প করি, তাহলে তো আর কোনো সমাধান হয় না।
হুম।
হ্যাঁ।
একদম।
তো সেখানে ইউক্রেন এবং রাশিয়ার সাথে ব্যালেন্স ডিপ্লোমেসি বলো বা ফিয়ারফুল অ্যালাইনমেন্ট বলো, সেটা একমাত্র ইন্ডিয়াই করেছে।
হুম
সো why not যে ইন্ডিয়া কোনো একটা প্রপার জোনে এদের দুজনকে নিয়ে বসে একটা ডিসকাশন করলো, সেখানে অবভিয়াসলি সেই ডিসকাশনে ইউক্রেন ইউক্রেনের জায়গাটা রাখবে, ইন্ডিয়া আমেরিকা আমেরিকা এই সরি রাশিয়া রাশিয়ার জায়গাটা রাখবে, কিন্তু একমাত্র সমাধান সূত্র তখনই বেরোতে পারে, কারণ এমন কোন দেশ যে একটা পার্টিকুলার দেশের সাইডে আছে বা বাকি দুজনের সাথে নেই, সেরকম কোনো দেশকে দিয়ে কিন্তু মধ্যস্থতা হয় না, হওয়া উচিতও না, এবং তাতে কিন্তু ওয়ান সাইডেড রেজাল্ট পাওয়ার চান্সেসটা বেশি, which is not good for any kind of negotiation.
হুম হুম hmm খুব গুরুত্বপূর্ণ কথা শুভাশিস দা, কিন্তু যখন ভারতের মধ্যস্থতার কথা উঠে আসছে তখন ডোনাল্ড ট্রাম্প তার হুঁশিয়ারির মাঝে একটা কথা বারংবার উঠে এসেছে, তিনি বলেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে এবং সেই অর্থ নাকি রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে, মানে তার এই মন্তব্যগুলো, আর সেখানে দাঁড়িয়ে এই যুদ্ধের সমাধান সেটা ডোনাল্ড ট্রাম্প এতদিন ধরে চেষ্টা করেও পারছেন না, এখনো তিনি বলছেন চেষ্টা করবেন, মধ্যস্থতা করবেন।
হুম, সেগুলি আরো ইন্ধন দিচ্ছে কিনা।
এর থেকেও একটা মজার বিষয়, সরি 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 একটা ইন্টারভিন করলাম, ভেরি সরি অ্যাবাউট that.
একদম একদম।
এর থেকেও একটা মজার বিষয়, সেই তেলটার থেকেও আবার একটা পোর্শন তেল ইউক্রেন কিনছে।
হুম,
অর্থাৎ ইউক্রেন নিজের বিরুদ্ধে নিজের দেশের ক্ষতি করতে নিজেই নিজের তেল কিনে নিজের অর্থ দিচ্ছে রাশিয়াকে, যাতে রাশিয়া তাদের উপরে অ্যাটাক করে।
হুম হুম, ঠিক।
এটাই তো মোদ্দা কথা দাঁড়ায় তার মানে।
হুম হুম
সুতরাং মানে এই কথাটা শুনে এটা কি তোমার মনে হয় কোনো সিরিয়াস ডিপ্লোম্যাটিক লজিক হতে পারে?
ঠিক,
মানে একটা দেশ নিজের সার্ভাইভালের জন্য তেল কেনে, সেই তেলটা সে যেখান থেকে খুশি কিনতে পারে।
হ্যাঁ,
ভারতের থেকে ইউক্রেন যে তেলটা কিনছে, সেই তেলটা তো আসছে রাশিয়া থেকে। তার মানে রাশিয়া থেকে আসা তেল ভারত কিনছে, ভারত থেকে ইউক্রেন কিনছে।
হুম,
হুম,
অর্থাৎ বকলমে ইউক্রেন রাশিয়ার থেকে তেল কিনছে কেন? যাতে রাশিয়ার অর্থনীতি বাড়ে, রাশিয়া আরো অস্ত্রশস্ত্র কেনে এবং সেই অস্ত্রশস্ত্র নিয়ে তারা ইউক্রেনকে আক্রমণ করতে পারে।
একদম
এটা কি লজিক ভাই? আমি বিশ্বাস করো আমার অতটা শিক্ষাগত
ঠিক,
ঠিক। এখানেই কিন্তু ট্রাম্পের ঠিক অবস্থানটা সেখানে কিন্তু স্পষ্ট হচ্ছে না।
যোগ্যতা নেই এত বড় লজিক বোঝার।
অনেক ধন্যবাদ শুভাশিস দা আজকে আলোচনায় থাকার জন্য। আমাদের আলোচনার সময় এখানেই শেষ হয়েছে। মাসুমা, আজকে আমাদের জিরো আওয়ার আলোচনা এখানেই শেষ করতে হবে। পরবর্তী অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক Calcutta নিউজে।
Calcutta news.